আসসালামু আলাইকুম। সম্মানিত সকল স্তরের দর্শক এবং পাঠক মণ্ডলী, সবাইকে জানাচ্ছি বৈকালিক শুভেচ্ছা এবং আলোকিত চকরিয়ার পক্ষ থেকে অনেক অনেক অভিবাদন। আমি যেখানে মোটরসাইকেলে বসে আপনাদের সম্মুখে দুটি কথা উপস্থাপনের প্রয়াস করছি, এটা হচ্ছে চৌফলদণ্ডি ব্রিজ, কক্সবাজার জেলার আন্দর বঙ্গোপসাগরের মোহনায়। যে আপনি নদী দেখতে পাচ্ছেন, অল্প পরে হচ্ছে বঙ্গোপসাগর, ওপারে হচ্ছে মহেশখালী। আমার এদিকে ডান পাশে হচ্ছে বিস্তীর্ণ এলাকার পিছনে যে পাখা ঘুরতেছে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে বায়ু বিদ্যুতের আদলে এই সারি সারি পাখাগুলো ঘূর্ণয়মান। ঠিক অনুরূপভাবে ঠিক অদূরে দেখা যাচ্ছে আপনার ওদিকে একইভাবে বায়ু বিদ্যুতের যে আদলে পাখাগুলি, এগুলো সৌরবিদ্যুতের সাহায্যে উৎপাদিত হচ্ছে আমাদের কক্সবাজার থেকে বায়ু বিদ্যুৎ। পক্ষান্তরে বলতে হয়, ইতিমধ্যে আমাদের এই মহেশখালী উপজেলার মাতারবাড়ি থেকে প্রতিষ্ঠিত কয়লা বিদ্যুৎ, যেটাই জাতীয় গ্রিডের সাথে সংযুক্তি, যেখান থেকে 600 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের কথা রয়েছে। বলা বাহুল্য, আমাদের পুরো কক্সবাজার জুড়ে আমাদের যে বিদ্যুতের চাহিদা 9টি উপজেলার সমন্বয়ে আমাদের কেবল 20 মেগাওয়াট। তারপরেও কিন্তু আমরা চাহিদার পৌনঃপুনিকতার কারণে আমরা পিছিয়ে রয়েছি। প্রতিনিয়ত আমরা সম্মুখীন হচ্ছি শাসন জোটের সাথে যে লোডশেডিং, মানে দিনে 30 বার, রাত্রে 7 বার, অন্তত 24 ঘন্টা আমরা 90 বারের মতো বিদ্যুৎ থেকে আমরা বিচ্ছিন্ন হয়ে অন্ধকারে নিমজ্জিত হয়েছি। তার বিশেষ করে ওগুলো নেগেটিভ পর্যায়ে কিছু বলতে চাই না আপনাদেরকে। সে সাদৃশ্য দৃশ্যমান যে দৃশ্যগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের কক্সবাজারের গৌরব, যে নদী, যেটি এই চৌফলদণ্ডি নদীর উপর নির্মিত ব্রিজ, এটি সদ্য নয়, অনেক বছর পেরিয়ে গেল। যেখানে আমরা নৌকা হয়ে এপার থেকে ওপারে যেতাম, আসতাম, ঈদগার মানুষ, পোকখালী, চৌফলদণ্ডি, সবগুলো মিলিয়ে আর কি। আজকে বিশ্বায়নের যুগে উন্নয়নের ধারাবাহিকতায় চৌফলদণ্ডি ব্রিজের উপর দাঁড়িয়ে বসে আপনাদের সাথে কথা বলছি। যে ওপারে এই আমরা জানলাম ভারুয়াখালী, অর্থাৎ ভারুয়াখালী চৌফলদণ্ডির সমন্বয় হচ্ছে, মানে কি বুক চিরে এই এসব এলাকা জুড়ে হচ্ছে চৌফলদণ্ডি নদী। এই নদীর সংযোগস্থল হচ্ছে বঙ্গোপসাগর। পিছনে আমরা ফেলে আছি খুরুশকুল, কক্সবাজার সদর উপজেলার আদলে যেটি ইউনিয়ন খুরুশকুল, যা খুব শীঘ্রই যদি কক্সবাজার সিটি কর্পোরেশন বিনির্মাণ হয়, গঠিত হয়, তাহলে সে খুরুশকুল চলে যাবে কক্সবাজার আদলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বায়ু বিদ্যুতের যে আদল আপনারা দেখতে পাচ্ছেন, যে ঘূর্ণায়মান পাখাগুলো, সবগুলো মিলিয়ে আমাদের মনোরম যে বৈকালিক যে সুন্দর সূর্যের লালিমা দেখা যাচ্ছে, হালকা পাতলা, সাথে মেঘাচ্ছন্ন। যদিও বৃষ্টি হওয়ার কোনো সুযোগ নেই ইনশাআল্লাহ। আল্লাহ চাইলেই খুব শীঘ্রই বৃষ্টি দেবেন, আমাদের উপর রহমত বর্ষণ করবেন। এখন আমাদের প্রচুর গরমের দরকার, হ্যাঁ, বিভিন্ন জীবাণুনাশক আমরা অনেক অনেক কিছু ব্যবহার করি না, সেহেতু আমাদের পারিবেশিক পরিচ্ছন্নতার জন্য আল্লাহ হয়তো এটা তিনি ভালো জানেন, আমাদেরকে প্রচুর গরমের মধ্যে রেখে আমাদের আশপাশে যেগুলো কীট পতঙ্গ জীবাণু সবগুলো নষ্ট করে আমাদেরকে সুন্দর একটা পথের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আগামী দিনগুলোতে বৃষ্টি হবে, বর্ষা নামবে ইনশাল্লাহ, ঝড় বৃষ্টি হবে। সবাই ভালো থাকবেন। সালাম আলাইকুম।